দুই দশক আগেও আফগানিস্তানকে বলা হতো বিশ্বের সবচেয়ে দরিদ্র, যুদ্ধবিধ্বস্ত ও অস্থির দেশ। কিন্তু সময় পাল্টেছে। বিদেশি দখলদারদের বিদায় দিয়ে তালেবানের নেতৃত্বে দেশটি এখন নতুন এক ইতিহাস লিখছে। গরিবের দেশ থেকে ভূরাজনৈতিক শক্তিতে রূপান্তরের ইতিহাস। অর্থনীতি, কূটনীতি ও নিরাপত্তা সবদিকেই পরিবর্তনের ছাপ স্পষ্ট আফগানিস্তানে। দু হাজার একুশ সালে মার্কিন সেনা প্রত্যাহারের পর যেভাবে তালেবান দেশটির নিয়ন্ত্রণ নেয়, অনেকেই ভেবেছিল আবারও বিশৃঙ্খলায় ভরে উঠবে আফগান মাটি, কিন্তু ঘটেছে উল্টোটা। তিন বছর পেরিয়ে আজ কাবুল থেকে কান্দাহার পর্যন্ত শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠিত হয়েছে। তালেবান নেতৃত্ব প্রমাণ করেছে একটি স্বাধীন রাষ্ট্র গড়ে তোলা যায় নিজেদের ধর্মীয় মূল্যবোধ ও আত্মনির্ভরতার নীতিতে। একসময় যাদের বলা হতো বিপ্লবী গোষ্ঠী, তারাই এখন রাষ্ট্র পরিচালনায় দেখাচ্ছে দক্ষতা। বিদেশি সাহায্যের ওপর নির্ভর না করে দেশকে আত্মনির্ভরতার পথে নিয়ে যেতে শুরু করেছে তালেবান সরকার। বিশেষ করে খনিজ সম্পদ, কৃষি ও আঞ্চলিক বাণিজ্যকে ঘিরে নতুন অর্থনৈতিক পরিকল্পনা বাস্তবায়ন করছে তারা। আফগানিস্তানের মাটির নিচে রয়েছে প্রায় তিন ট্রিলিয়ন ডলারের খনিজ সম্পদ, যার মধ্যে লিথিয়াম, ইউরেনিয়াম, তামা ও সোনার মজুদ রয়েছে বিশাল পরিমাণে। এই সম্পদকে ঘিরে এখন চীন, রাশিয়া, ইরান ও তুরস্ক সহ একাধিক দেশ আফগানিস্তানে বিনিয়োগের আগ্রহ দেখাচ্ছে। ইতোমধ্যে চীনের সঙ্গে স্বাক্ষরিত খনিজ ও অবকাঠামো উন্নয়ন চুক্তি দেশটির অর্থনীতিতে নতুন দিগন্ত খুলেছে। শুধু অর্থনীতি নয়, ভূরাজনীতিতেও নতুন করে গুরুত্ব পাচ্ছে আফগানিস্তান। দক্ষিণ এশিয়া, মধ্য এশিয়া ও মধ্যপ্রাচ্যের সংযোগস্থলে অবস্থান আফগানিস্তানের। তালেবান সরকার সেটিকে এখন নতুন এক শক্তি হিসেবে ব্যবহার করছে। চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর এবং ইরান তুরস্ক ট্রানজিট রুটে অংশগ্রহণের আলোচনা চলছে আফগানিস্তানের। বিশেষজ্ঞরা বলছেন, তালেবান নেতৃত্বাধীন আফগানিস্তান আন্তর্জাতিক কূটনীতিতে নতুন বাস্তবতা তৈরি করেছে। তারা শুধু অস্ত্র নামায়নি, তুলে নিয়েছে উন্নয়নের পতাকা। ইসলামী মূল্যবোধের ভিত্তিতে তৈরি সংবিধান এবং প্রশাসনিক কাঠামো এখন অনেক দেশের আগ্রহের কেন্দ্রবিন্দু। অভ্যন্তরীণভাবে তালেবান প্রশাসন সামাজিক খাতে স্বাক্ষর আনছে। স্বাস্থ্য, শিক্ষা ও পুনর্গঠনে আন্তর্জাতিক সংস্থাগুলোর সঙ্গে সহযোগিতা করছে সরকার। শৃঙ্খলা রক্ষায় যদিও নারীদের শিক্ষা ও কর্মক্ষেত্র নিয়ে কিছুটা সীমাবদ্ধতা রয়েছে, তবে স্থানীয় পর্যায়ে অনেক নারী এখন স্বাস্থ্য ও মানবিক কার্যক্রমে যুক্ত হচ্ছেন। দরিদ্র ও বিধ্বস্ত আফগানিস্তান আজ বিশ্ব রাজনীতির গুরুত্বপূর্ণ খেলোয়াড়। তালেবানের কূটনৈতিক বুদ্ধিমত্তা, আত্মনির্ভর অর্থনীতি এবং ইসলামী মূল্যবোধ ভিত্তিক শাসন ব্যবস্থা, এই তিন স্তম্ভের উপর দাঁড়িয়ে দেশটি এখন গরিব দেশ নয়, বরং এক উদীয়মান ভূরাজনৈতিক শক্তি।